আরেকটা পয়েন্ট হইল গিয়া আকলু মালিল ইয়াতিম, এতিমর মাল। আপনার দুনিয়ার সকল আমল বড় বরবাদ আর ধ্বংস হয়ে যাব যদি এতিমর মাল আপনি খাইলে। এতিমর মাল আগে আগে মানুষে এতিমর মাল খাইতো খালিয়া, আর এখন মানুষে এতিমর মাল খায় এতিম রে কুল লইয়া, সমাজরে দেখায় এতিম রে মায়া করিয়ার, এতিম রে সাহায্য করিয়ার, কিন্তু এদিকে হে সাব রেজিস্ট্রারের লগে মিলাইয়া মিলাইয়া তার দৌলত আর এতিমর দৌলত একাকার করিলাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওরে বান্দা, তুই যদি জানি বুঝি এতিমের মাল খাস, জানিয়ে রাখিস তোর পেটের মধ্যে এতিমের মাল ঢুকে না। আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। ওরা তার পেটের মধ্যে এতিমের মাল ঢুকায় না, বরং জাহান্নামের আগুন ঢুকায়, জাহান্নামের আগুন। এর লাগি এটা মারাত্মক জুলুম। আর জুলুমের মধ্যে কতগুলা আছে বিষয়, এর মধ্যে একটা হইল কি অন্যের দৌলত আনিয়া খাড়িয়া খাওয়া। হে বুঝলেও এটা জুলুম, না বুঝলেও এটা জুলুম। জানিয়া রাখুন জানি, দুই জাতীয় অপরাধের শাস্তি আল্লাহ দুনিয়াত মরবার আগে একবার দে, আর মরার বাদে আর একবার দে। অধিকার আপনার আমার নাই। যদি কেউ অপরাধ করে, ইসলামিক শাসন থাকে, গভর্নমেন্টের পক্ষ থেকে যদি তার কাতলের বদলা কাতল করা হয়, চুরির কারণে হাত কাটা হয়, চুরির কারণে পাও কাটা হয়, অঙ্গচ্ছেদ করা হয়, সেটা বেলেগ কথা, এটা তার শাস্তি। আমরা দেশে অনেক মানুষ এটা বুঝে না, কয় হ্যাঁ সৌদি আরবে একটা বিধান চলে, আইন চলে, বা এটা বড় নোংরা, একটা মানুষে মার্ডার করলো করে তারে নিয়ে ফাঁসি কাষ্টে ঝুলাই দেন আর তার কল্লা কাটিলি দেন। ও আল্লাহ ফরমাইতে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, তুমি বুঝতে না, তোমার গিলুর মধ্যে এটা নাই। আল্লাহ ফরমাইতে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, এটা হলো কাসাস, তুমি কাতল করছো আরেকজন রে, প্রশাসনে তোমারও কাতল করবো, লুকাইয়া নাই, হাজার মানুষের সামনে। হাজার মানুষে যখন দেখবো এই জাতীয় কর্ম করলে তানে ওলাও দেওয়া হয়, তখন ওলা লক্ষ লক্ষ মানুষ এই জাতীয় কুকর্ম থাকি হে দূরে থাকবো, ওলা না নিবাই। আল্লাহ ফরমাইতে এইলা একটা ঘটনা যখন হয়, শাস্তি হয়, হাজার মানুষের প্রাণ রক্ষা পায়। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, এই কিসাস নেওয়ার মধ্যে হাজার মানুষের হায়াত আছে। আমার বন্ধুগণ, এই পয়েন্ট শেষ। 3 নম্বর আকলুর রিবা, সুদ। ওলা মারাত্মক এক অপরাধ, এটা থেকে ইমান বাঁচাইবার লাগিয়া মুমিন সবসময় দূরে থাকতায়। সুদে তোমার ইমান বরবাদ আর ধ্বংস করে লইব, সুদে ইমান বরবাদ আর ধ্বংস করতো না করিয়া তুমি সবসময় হুঁশিয়ার আর খবরদার থাকতা এই ব্যাপারে। সুদ খাইলে কিতা হয়? অনেকে কই সুদ খাইলে কিতা হয়, সুদ খাইলে কিতা রয়। আমি তো কই সুদ খাইলে কিতা রয়, তুমি কও কিতা হয়। সুদ খাইলে তো কিচ্ছু রয় না। আল্লাহ রসুলে ফরমাইলা সুদের মধ্যে 70টা গুনাহ, ছোট্ট গুনাহ বইল নিজের মার লগে জিনা করা। নাউজুবিল্লাহ, নিজের মার লগে জিনা করার সমপর্যায়ে যখন গিয়া তুমি নিচে দিয়ে নামি গেলায়, এর বাদে আর তুমি সমাজে কোন স্তর কোন লেভেল তোমার আছে হও। আর সুদের মধ্যে সারার থেকে বড় যে গুই গুই লগি আল্লাহ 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 রসুলের লগে যুদ্ধ ঘোষণা করার মতো গুনাহ তোমার আর আখেরাত রইল কিনা? দুনিয়ার তো ছাড়ি দিলে এইখান ছোট্ট গুনাহ দুনিয়া শেষ, আর আখেরাত তো উপরটা দি শেষ। আর তুমি খার ইবাদত করদা দুনিয়াত সুদ খারায়, তোমার নমাজ বেকার, তোমার রোজা বেকার, তোমার আমানতদারি বেকার, তোমার দিয়ানতদারি বেকার, তোমার সব বেকার। আল্লাহ বলবেন সুদ খাইতে খাও, খালি কিয়ামতের দিন তোমার হাসর হইব ওলা। কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। সুদখোর মানুষ খালি কিয়ামতের দিন আল্লাহর দরবারে ওলা উপস্থিত হইব, যেমন ভাবে কোন মানুষদেরকে ভূতে ধরার পরে মানুষ এইভাবে মাথা নাড়াইব আর অশান্তি বিরাজ করব তার মধ্যে, এমন অবস্থায় আল্লাহর দরবারে গিয়া ভূতে ধরা মানুষের মতো দাঁড়াইব। আল্লাহ ফরমান, ও মুমিন, যদি তোমার ডর থাকে, তোমার যদি ঈমান নেই আমার দরবার আইবার ডর থাকে, তাহলে লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, তুমি বহু গুণে সুদ খাওয়া তুমি বাদ দিলাও, শেষ, সুদ খাওয়া বাদ দিলাও। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে ফরমান, তুমি যদি সুদ খারাপ তাহলে যেই দিন তোমার কর্ণকুহরে সুদের ওয়াজ ঢুকেছে সেই দিনের পর থেকে তুমি সুদ ছাড়ি দেও। মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তুমি ইমানদার হও তাহলে ওয়াজ শুনছো আজ থেকে তুমি সুদ বাদ দেও। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এরপরেও যদি সুদের ওয়াজ শোনার পরেও যদি সুদ খাও, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। আর খাওয়া লাগবে নি? না, সুদের ওয়াজ শেষ। 3 নম্বর শেষ। 4 নম্বর সেহের, জাদু। জাদুর মধ্যে তোলা মারতাম সেহের। জাদু কিটা জানেননি? জাদু গনিয়া ভবিষ্যৎ হওয়া, জাদু করা, আর এই জাতীয় রাস্তায় টাউটামি করিয়া দ্বন্দ্ব দৌলত লুণ্ঠন করা, এটা সব জাদুর অন্তর্ভুক্ত। আমার বন্ধু আগে জাদুর কথা কইছে ও কারণে এখন ও পয়েন্টটুকু কম কইতাম করি, আগে মুসা দি জাদু থুয়া শুনাই দিছি। তো দেখছেন নি মুসার লগে আগে তো আপনারা শুনাইছি মনে আছে নি? মুসা আলাইহিস সালাম এক পয়গাম্বরের বিরুদ্ধে জাদুঘর এখন নামছেন জাদু যুদ্ধ, হ্যাঁ জাদু দিয়া পয়গাম্বর আড়াই দিতা, আড়াইছেন না, সি আজদা সাপে সব খাই গেলাই দিছে। কিন্তু মানুষের ক্ষতি করা যায় জাদু দিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জাদু করিয়া আল্লাহর রসুলের ক্ষতি সাধন করা করিলাইছে যখন একজন মানুষে, তখন এই জাদু দিয়া কিয়ামত পর্যন্ত মানুষের ক্ষতি করা যায়। নবীজি বলেন আস-সিহরু হাক্কুন, জাদু এটা সত্য, জাদু দিয়ে মানুষের ক্ষতি করা যায়। তবে জাদু করিয়া মানুষের বালা করার কোনো তো দরকার নাই। অনেকে কইব না জাদুইটা দিয়ে আমরা বালা করি, ও মিয়া বালা তুই কিতা বালা করতে? وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ ফালা কাশিফালা। ভালো মন্দ করা তোর কাম নেই, এটা তো আল্লাহর কাম। তুই জাদু দিয়ে মানুষের বুড়া কাম করবে, বুড়া কাম করবে, মানুষের ক্ষতি করবে। যে জাদুর চর্চা করে, জাদু দিয়া জাদুর অনুশীলন করে, জাদু দিয়া অন্যরে নষ্ট করে, অন্যর ক্ষতি করে, তার মাঝে ইমান থাকে না, হে বত্তর কাফিরে পরিণত করে। নাউজুবিল্লাহ। অনেক মানুষ যদি আমার লাগান এক ব্যক্তি যদি মেসা বইয়াও যদি জাদু আশ্রয় যায় গিয়া, মূর্তি মার্তির যদি পূজা টাজা করিয়া উলঙ্গ হইয়া রাত্রে রাত খাটাইয়া আর কিছু তাবিজ খবর যদি অন্য ক্যাটাগরি দি লাল কালি দি লেখা স্টার্ট করিয়া টাকা রোজগার করার লাগি যায়, তে তাইন মেসা বইলে তার মাঝে ইমান নাই, তে তান করে নমাজই বলি জি। জাদুর চর্চা করার লগে লগে ইমান শেষ। আমার বন্ধুগণ, এই জাদু বড় মারাত্মক অপরাধ। শুধুমাত্র জাদু নয়, কোনো মানুষে যদি মানুষের ভবিষ্যৎ গণে, এমন কোন মানুষ যদি বাইর হয় এই এলাকার, এর থেকেও আপনি দূরে থাকবাম। আল্লাহ রসুল বলেন, মান আতা আররাফান ফাসাআলাহু আন শাইইন, কোন মানুষ যদি কোনো গণকের কাছে যায়, তারা যদি কোনো ভবিষ্যতের বিষয়ে কিছু জিজ্ঞেস করে, তাহলে যারে জিকাইলো তানো ইমান গেল, যেন জিকাইলা তানো ইমান গেলাম। বুঝছেন? এর কোনো গণক দিয়ে হাত দেখাইবে না, কারণ আমার হাত দেখিয়া কেউ কইতে পারতো না আল্লাহ ছাড়া। আল্লাহ পাকে ফরমায়, অদৃশ্য যেগুলা বিষয় আছে, গাইবের বিষয়গুলা কেউ জানে না আমি আল্লাহ ছাড়া। কুল লা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ। হে নবী, বিশ্ববাসীকে বলিয়ে দাও, আসমান আর জমিনের গাইবে যা কিছু আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ ছাড়া কেউ জানে না যে বিষয়, মানুষের গিয়া জিকানিও তো অপরাধ। এর লাগি কোনো গণকের কাছেও যাওয়া নাই, আর কিছু জিকানিও নাই। জিকাইলেও আমার ইমান যাইব, তার কাছে গেলেও ইমান যাইব, আর হে কইলেও ইমান যাইব, হে তো আউরি কইব। আরে ভাই, ওটা দিয়া তো আজকাল বন্ডামি করে সমাজও কিছু মানুষ বাঁচিতরা, আমরা লাগান সুরত ধারণ করিয়া বহুত মানুষ বন্ডামি করি বাঁচিতরা। ইটা অনেকে কয় হে বলে ফির হয়ে গেছে, আউরি একবার যা ফির। আমি কই, আপনি যদি আপনার সামনে যদি কেউ কয় ডাক্তার হয়ে গেছে, তে হে বাঁচতে পারতো না, তার বন্ডামি দূরা পড়ে যাব। কারণ ডাক্তার হইতে হইলে লাইসেন্স লাগবো, MBBS লাগবো, সার্টিফিকেট লাগবো, লাগবো না? একজন যদি কয় ইঞ্জিনিয়ার, তার সার্টিফিকেট লাগবো, তার ডকুমেন্ট লাগবো, কোন কলেজে পড়িয়াইছে এটারও একটা প্রমাণ লাগবো। কিন্তু এমন এক বিষয় ফিরাকি, ফিরাকির নাম লইয়া যত বন্ডামি করা যায় পৃথিবীর আর কোনো নামে এত বন্ডামি করা যায় না, কারণ ফিরাকির তো সার্টিফিকেট লাগে না, বুঝছেন? অত বাপ ফির আসলা, কতদিন বাদে দেখা গেল আখতা বাপ মারা গেছে, এখন ইখান খালি হয়ে গেছে চকি ইখান। যতদিন বাপ ই চকিত বোয়াত আসলো অতদিন বাপরে দেখিয়া মানুষ তার খালি মাল দিতা। এখন বাপ মরি গেছেন, ই চকি খালি, কেউ আয় না, মালও দেয় না। তো হুয়া একটা কইল তে আমি খাবার দইয়া জুইত করিয়া, হ্যাঁ সাজগুজ করিয়া আমি আইয়া বই থাকি। তো জিকাইল না, আব্বাই লাস্টর রাইত আমার দিয়া গেছে, বুঝছেন? ও তো বই রে। এখন মানুষের কথা তার ফিরাকি গেছে, হাল যা দিন মাত্রে বসে প্রতিষ্ঠা চৈতন্য হয় সে আর বুঝে কিতাব হয়। কোনো সময় আয়াত পড়ে উল্টা তর্জমাও করে, কোনো সময় হদিস পড়ে জবরের জায়গা জের দে, ইতো আউরি দাউরি করে, ইটা চলে। আর আমরা সমাজের মানুষ বুঝছেন নি, এমন বেকুফ মার্কাও কিছু আছেন সমাজও, ইটা যেটা যখন দৌড় দেয়, যেটা দেখুন দৌড় দেয় সুজা মার সকলরে আপনি চাবিয়া হরাইয়া আনতে পারতেন না, কয়গু তার রইবাও রইবা। আর হে অগুন্তরে ঠিক রাখতে গিয়ে তার জান দিলে, অর্থাৎ হে দেখে আমি বন্ডামি করি একলা দুজকো যাইবার কামনে, কয়গু তার লগে তা হোক, খালি হাসরের ময়দানে অন্তত দেখা যাইব আমারও দল আছে, একলা কিতা লাগি দিতাম, যে কিন্তু টাকা খাইম অগুন্তরে হবাই লইয়া যাই হোক না আউযুবিল্লাহ। এর লাগিয়া এই জাতীয় বন্ড জাদুঘর হলোর দ্বারা লইবার কোনো দরকার নাই, ইমান নষ্ট হইব। জাদুঘরের দ্বারা লইতাম না, আর কোনো মানুষের ক্ষতির তো আমার দান দেও থাকতো না। আপনি মুমিন, আপনি অন্যের ক্ষতি করতা খেনে, আপনি জাদুঘরের কথা এটা বাড়ির বতাই মিয়ার বউ করে জাদু কর্তা করিলেন জি আনিলে সলিমুদ্দিনের বুড়িয়ে স্কুলে যায়, আইয়ে পাস করিলার ইগে তো কথা মানে না, দিন হারলাম ওগুলো কই আনলাম যে ওগুলো ফোন নাম্বার দিত দে না, এক মাস কাছে গিয়া পারবানি মেচা ভোলা তাবিজে গুইতা কদিন বাদে যাইতাম গিয়া ডিমাপুর, আর নইলে অমুক জায়গা অমুক জায়গা ফুরিটা মানলো না, এখন ঠিকও উঠে গেছি মেসাব দোকা মেসাবে দেখলা তো ওই একটু মালদারের হুয়া আছে, আচ্ছা ওটা যেসা তাই দিয়া কই মাইচও নে কাম করবো, আর যদি হেতার তার লাইন করিয়া নেই গিয়ার হে আমি মনে করে যদি আমার গিয়া কাম হয়ে গেছে তো হেরে দি পয়সা পাইলাম। ওইটা কত মেসা বড় মাঝে ওইটা আস আমারে তো আরতে ওইটা বউতে খালি কইন তাবিজ দিলে কইন নিতে হবে, আমি ডাইরেক্ট না করি না রে ভাই না, এটা না তাবিজ কি, তোর চোখ নাই, চোখ থাকতে পার তাবিজ কি। যাই হোক, অলিয়া উলিয়ার কাছ থেকে তাবিজ তুবিজ মানুষের বরকতর লাগিয়া আনইন, আর জাদুকরগুলোর কাছ থেকে তাবিজ আনইন আর গুর বারো বাজাইবার লাগিয়া, আর গুর 12টা বাজাইবার লাগিয়া, আর অলিয়া উলিয়ার কাছ থেকে বরকতর লাগিয়া। যাই হোক, এরা দারু বাবা নাই, নবীজিরও জাদু করা হয়েছে। স্বপ্ন যুগে নবীজি যখন বুঝছেন তাহলে জাদু করা হয়েছে, গিয়া এক কুয়ার তাকে আনছেন, চিরনি আর চুল দিয়া আপনার গাইড দিয়া, হ্যাঁ ও কুয়ার মধ্যে নিয়ে ফেলাইয়া রাখিয়া আইছে, আর খেজুরের ছাউনি দিয়া ডাকিয়া দিয়ে আইছে। যেই সময় আবার নবীজি গিয়ে আনিলেছেন এগুলা আনিয়া তাই গাইড করছেন, এক একটা গাইড করছেন, এক একটা আয়াত তিলাওয়াত করছেন, সূরা ফালাক আর সূরা নাস তিলাওয়াত করছেন, এক একটা আয়াত তিলাওয়াতের লগে লগে জাদুর ক্রিয়া আল্লাহ রসুলের শরীর থেকে গেছে গিয়া আল্লাহ রসুল আস্তে আস্তে ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। জাদু না, মুসলমান এটার বিশ্বাস না, এটার দাঁড়ালো না, কেউ ক্ষতি করতে আল্লাহর কাছে আপনি কইন জানি। এখন আপনি কইতে পারেন হুজুর কইতে তো জাদুঘরের দ্বারা লইতাম না, এই আপনার এই অ্যাস্ট্রোলজার বা গণকর দ্বারা লইতাম না, যদি আমার কেউ জাদু করিলে আয়তে কিতা করতাম, ঠিক বলো না। আমার বন্ধুগণ, জাদুর থেকে বাঁচবার লাগিয়া একটা কোরআনিক তদবির আছে। এই তদবিরটা হইল প্রত্যেক দিন রাত ঘুমাইবার টাইমে আপনি সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস এই তিনটা পড়িয়া হাতে ফু দিয়া শরীরের মধ্যে বুলাইয়া ডেইলি দিন রাত্রে যদি ঘুমানির যদি অভ্যাস করেন, কিয়ামত পর্যন্ত আপনারে কেউ জাদু করতে পারতো না।
কিয়ামত পর্যন্ত জাদু করতে পারতো না। তাছাড়া প্রত্যেক রাত্রে ঘুমাইবার আগে যদি আপনি আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আয়াতুল কুরসি পড়িয়া যদি ফু দিয়া বুকুত ফু দেখুয়া না দেখুয়া যদি ঘুমাইন, তাহলে সকাল পর্যন্ত আপনার সম্পত্তি দুনিয়া ভরা সিতারা থাকবো, কোনো চোর ডাকাইতর সাধ্য নাই এগুলোর তাকে চুরি করা। কেউ আপনার কোনো ক্ষতি করতে পারতো না, কোনো সম্পদ চুরি করতে পারতো না। আপনার সম্পত্তির বারবার আল্লাহর পক্ষ থেকে থাকবো। সুবহানাল্লাহ। আর যদি পারেন তে সকালে ফজর নামাজ বাদে সূরা ইয়াসিন তিলাওয়াত করবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান কারাআ সূরাতা ইয়াসিন ইবতিগা ওয়াজহিল্লাহি গুফিরা লাহু। যে ব্যক্তি, যে বেটা মানুষ হোক, বেটি মানুষ হোক, ফুয়া মানুষ হোক, ফুড়ি মানুষ হোক, বুড়া মানুষ হোক, বুড়ি মানুষ হোক, যে কেউ হোক, ফজরের পরে যদি সূরা ইয়াসিন তিলাওয়াত করে, ইয়া সূরা ইয়াসিন তিলাওয়াতের লগে লগে আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ করে দিলাইব। এশার নামাজের পরে আপনি পারেন আপনার গরর কৌর যদি ফলাইন জানি, অথবা মাদ্রাসার একটা তালেবা রাখিয়া ইমাম সাহেবের গরনিয়া এক কাপ চা খাওয়াইয়াও আন্ন হইল, এশার নামাজের পরে আপনার গর সূরায়ে মুলক ফড়িবার আর ফড়াইবার আপনার এই রেওয়াজ তৈরি করুক গরুর মধ্যে খুব বরকতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ঘরের মধ্যে সূরা মুলক তিলাওয়াত করা হয় আর যে ব্যক্তি সূরা মুলক তিলাওয়াত করে, মান কারা ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়াতান, হাদিসের মধ্যে আছে নবীজি ফরমান কোরআনে কারীমের মধ্যে একটা সূরা আছে, যেই সূরার মধ্যে 30টা আয়াত আছে, যে এই সূরার মধ্যে 30টা আয়াত আছে, যে মানুষটা এই 30টা আয়াত সম্পন্ন সূরাটাকে তিলাওয়াত করবে, ওই সূরা তার জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করবে। খালি মাগফিরাতের দোয়া নাই, কিয়ামতের দিন আপনি যখন বিপদী হয়ে যাবা, ও সূরায়ে মুলক আপনার সুপারিশ করি আল্লাহর জন্য তুলে দেবে। যখন সুবহানাল্লাহ, আরো যখন সুবহানাল্লাহ। এইভাবে এক একটা ওয়াক্তের পরে এক একটা সূরা আছে, অন্তত সূরা মুলক পড়িবা এশার নামাজের বাদে, আর সূরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পরে। নবীজি ফরমান, মান কারা সূরাতাল ওয়াকিয়া ফি কুল্লি লাইলাতিন লাম ইয়াফতাকির। নবীজি ফরমান, প্রত্যেক দিন রাত্রে যে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করব তারে আল্লাহ কোনদিন গরিব বানাইতো না, অভাবী বানাইতো না। আর যে মানুষে তার জীবনে নমাজ ছাড়তো না, এই মানুষটারে আল্লাহ কোনোদিন আনা খাওয়াইয়া মারতো না। মাত বুঝছেন? যে মানুষে কোনোদিন নমাজ ছাড়ে না, হে কোনোদিন আনা খাইয়া থাকে না, সবসময় তার ঘরে মাছ মাংস সহ ভাত আর খানির ব্যবস্থা থাকে। এখন সুবহানাল্লাহ। আল্লাহ ফরমান, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
যারা জিন্দগিতে নামাজ কায়েম হয়ে যায়, নামাজ ঠিক হয়ে যায়, আল্লাহ পাকে দুইটা জিনিসের গ্যারান্টি এরা দিলা। একটা হইল গিয়া পেট ভরি খাইব, সব সময় অভাব থাকতো না, আর নিশ্চিন্তে ঘুমাইব, কোনো নিরাপত্তার চিন্তা থাকতো না যে আমি ঘুমো রইমু আমার ঘর একজনে ভাঙ্গি লিব, আমি ঘুমো রইমু আমার এই বাঘ ভাল্লুকে খাই লিব, ইলা কোনো চিন্তা থাকতো না যারা জিন্দগিতে নামাজ থাকবো। সুবহানাল্লাহ। হইলাম চারটা পয়েন্ট, পাঁচটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট হইল গিয়া আকলু মালিল ইয়াতীম, এতিমর মাল। আপনার দুনিয়ার সকল আমল বড় বরবাদ আর ধ্বংস হয়ে যাব যদি এতিমর মাল আপনি খাইলে। এতিমর মাল আগে আগে মানুষে এতিমর মাল খাইতো খালিয়া, আর এখন মানুষে এতিমর মাল খায় এতিম রে কুল লইয়া, সমাজরে দেখায় এতিম রে মায়া করিয়ার, এতিম রে সাহায্য করিয়ার, কিন্তু এদিকে হে সাব রেজিস্ট্রারের লগে মিলাইয়া মিলাইয়া তার দৌলত আর এতিমর দৌলত একাকার করিলাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওরে বান্দা, তুই যদি জানি বুঝি এতিমের মাল খাস, জানিয়ে রাখিস তোর পেটের মধ্যে এতিমের মাল ঢুকে না। আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। ওরা তার পেটের মধ্যে এতিমের মাল ঢুকায় না, বরং জাহান্নামের আগুন ঢুকায়, জাহান্নামের আগুন। এর লাগি এটা মারাত্মক জুলুম। আর জুলুমের মধ্যে কতগুলা আছে বিষয়, এর মধ্যে একটা হইল কি অন্যের দৌলত আনিয়া খাড়িয়া খাওয়া। হে বুঝলেও এটা জুলুম, না বুঝলেও এটা জুলুম। জানিয়া রাখুন জানি, দুই জাতীয় অপরাধের শাস্তি আল্লাহ দুনিয়াত মরবার আগে একবার দে, আর মরার বাদে আর একবার দে। খেয়াল করেন জানি, মাত আটাইলিস। দুই জাতীয় অপরাধের শাস্তি মরবার আগে একবার পাওয়া লাগে, আর মরার বাদে আর একবার পাওয়া লাগে। একটা হইল কি অন্যায় ভাবে কারো উপরে জুলুম করা, আর দুই নম্বর হইল কি মা বাবার প্রতি অবাধ্য আচরণ করা। মাত বুঝছেন নি? কিতা কিতা কইছে? কারো উপরে জুলুম করা, কোনো মানুষের কষ্ট দেওয়া, আর মা বাবার অবাধ্য হওয়া। আমার বন্ধুগণ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া। দুইটা বিষয়ের শাস্তি আখিরাতে আল্লাহ দিব, এর আগে দুনিয়া তো আল্লাহ দিব। দুনিয়াত এইগুলার শাস্তি না পাইয়া কেউ মরতা নাই। এর মধ্যে একটা হইল কি জুলুম। জুলুম কত কলর আছে আমরা দেশে জুলুম চলে কিনা? যারা ক্ষমতাধর, যারা শক্তিশালী, ওরা দুর্বলের উপরে অত্যাচার করে। বলে না, যেই প্রেসিডেন্ট হইলা, মেম্বার হইলা, প্রেসিডেন্ট বা মেম্বার হইলা বা এপি মেম্বার হইলা, জেলা পরিষদ হইলা বা এমএলএ হইলা, মোটামুটি এর আগে মানুষের গিয়া খুঁজিয়া মাগিয়া মানুষের পাওয়া তো দরিয়া বুট আনলাম, আর বাদে দেখা যায় সারা লালি ব্যবহার হক, তার ইন্দিরা আবাস, তার লেট্রিন সব টগিয়া নিয়া তান তিনতলা বিল্ডিং বানাই দিলাম।
এটা জুলুম না? এটা একটা জুলুম। আপনার আল্লাহ পাকে একটা ক্ষমতা দান করছে, তোমার পরীক্ষার মধ্যে ফেলাইছে, দেখি রে বন্দা তোরে সেই ক্ষমতাটা দিলাম, তোর ক্ষমতাটা তুই অপব্যয় খরচ না সঠিকভাবে ব্যয় খরচ। অনেকে দেখা যায় গরিব রে গরিবের উপরে জুলুম করে, কোনো মানুষের পরোয়া করে না। আমার বন্ধুগণ, যদি গরিবের উপরে কোনোভাবে কেউ জুলুম করে, তোমার জমিনের লগে লাগাইলে তোমার জমিনের আইল টেলা যেমন অপরাধ, সরকার থেকে বরাদ্দ হওয়া অন্যের বিষয়গুলো খালিয়া নিয়ে খাওয়া তেমন অপরাধ। অন্যের ক্ষেত্রে মাতিয়া মুখ দিয়া অন্যের ক্ষতি করা তাও অপরাধ। আরেকজন মানুষ ভালো মানুষ, তার বিরুদ্ধে সমালোচনা করছো, তার বদনাম করছো, সেটাও অপরাধ, সেটাও জুলুম। মাত বুঝলেন আপনারা? হবাড়ির এক ফুড়ির বিয়ার মাত আইছে, তোমার একজনে এই ফুড়ির বিয়া পারে জিকাইছে, তুমি বেশ করি কতখান গিল্লা গাই দিলাই, এটারে কিতা কয় আইব খোয়া, এটারে কিতা কয় বাঙ্গানি দেওয়া, তুমি বাঙ্গানি কতখান দিলেই লাই বেহুদা, এটাও কিন্তু অপরাধ, এটাও কিন্তু জুলুম। যেটা তার না, এটারে তার নামে বানাইয়া তুমি যখন কই দিলাই, এটা জুলুমের চেয়েও আরো মারাত্মক, এটা আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করে দেয় না। এইগুলোর কারণে দুনিয়ার শাস্তি ভোগ করবা। এর আগে তওবা করিয়া সাফ সুতরা হইয়া আল্লাহর কাছে আত্মসমর্পণ করা উচিত। তওবা করিয়া এইগুলোর থেকে মাফি লইয়া আর জীবনে আমরা যেমন করতাম না, ওলা আমরা পাক্কা হয়ে যেতাম। 2 নম্বর, মা বাবার লগে যারা অবাধ্য আচরণ করে, হায় রে হায়, যারা মা বাপ যারা নারাজ, আল্লাহ ফরমাইতরা রাজার রব ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল ফরমায়, তোমার মা তোমার বাবা তোমার উপরে যদি রাজি, আল্লাহ রাজি, আর তোমার মা বাপ তোমার উপরে নারাজ, আল্লাহ নারাজ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ওরে বান্দা, তোমার জোয়ানকির সময় হয়তো তোমার মা অথবা বাবা অথবা দুজন বুড়া বুড়ি ঘরের মধ্যে, এখন তারার শরীরের মধ্যে সব সময় বেয়ারাম বেয়ারাম ভাব, তোমার বালা খামো তার কাছে বালা লাগেন না, এমনি মাতটা কলুয়া হয়ে যায়। এই বলিয়া তুমি তোমার মা বাপরে কোনোদিন ধমকি দিও না, বরং ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমার মা বাবার লগে সবসময় তুমি সুন্দর মিষ্টি মুখে সুন্দর ভদ্রতা সহযোগে মাত কথা করো। সুবহানাল্লাহ, সুন্দর ভাষায় মা বাপরে মাতাও, এটাও এক ইবাদত। আল্লাহ ফরমাইন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দেখেন আল্লাহ ফরমাইতরা, বান্দা আমার ইবাদতের লগে লগে তুই তোর মা বাবার প্রতি সহমর্মিতা পোষণ করবে, তোর মা বাবার ইহসান করবে, মা বাবার লগে সদ্ব্যবহার করবে, আমার ইবাদত করবে, আর বাদেও তোর মা বাপ যদি কাফির মুশরিক হয়, নবীজি ফরমায়, আল্লাহ পাকে ফরমাইতরা, তোমার মা বাপ যদি কাফির মুশরিক ও যদি হয় তবুও, আর তুমি মুমিন যদিও, তবুও মা বাবার লগে সামান্যতম বাজে ব্যবহার করা যাবে না। মা বাপের সঙ্গে এমন ব্যবহার করা হবে কাফির মুশরিক মা বাবার সঙ্গে, যদি মুমিন হইন তবুও যেমন, কাফির হইলেও তেমন। সুবহানাল্লাহ। এর লাগি ভাই খবরদার, আমরা হুশ রাখতাম, মা বাবার লগে কোনো সময় অন্যায় আচরণ হইতো না। মা বাবা দুঃখ পাইলিলে আল্লাহ বরদাস্ত করে না। কিতাবের মধ্যে লেখা, যারার উপরে তার মা বাপ নারাজ, যারার উপরে তার মা বাপ নারাজ, এই দুনিয়ার মধ্যে তার লাগে 7 চারটে শাস্তি। একটা হইল কি, হে তার আওলাদ থাকি কোনো ভালো ফল পাইতো নাই। 2 নম্বরে তার সম্পদে তারে আরাম দিত নাই। 3 নম্বরে ই দুনিয়ার তার ইজ্জত নষ্ট হইব। আর 4 নম্বরে বেঈমান হইয়া মরা সহজ হয়ে যাব। আল্লাহ পাকে এই জাতীয় কর্ম থেকে আমরা বাঁচিয়ে দেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সাহেব, নতুন মসজিদ বনছে কেন? আর এই মসজিদের প্রাসঙ্গিক অনেকগুলা কাজ আছে।